আরে এত দেরি হয়ে গেল, এখন পর্যন্ত এলো না সুমিত, কখন আসবে? আমি কত সুন্দরভাবে এই ঘরটাকে সাজিয়েছি ফুল দিয়ে, আর কতক্ষণ যে অপেক্ষা করাবে কি জানি। সুমনার আজ বিয়ে হয়েছিল, আজ ওর বিয়ের প্রথম রাত্রি। সে নিজের স্বামী সুমিতের অপেক্ষা করছিল। এইরকমই কিছু সময় পার হয়, তখনই সুমিত ঘরে আসে। তা দেখে সুমনা অনেক খুশি হয়ে যায়। আরে সুমনা, আজকে তো তুমি খুব সুন্দর দেখাচ্ছ গো। ধন্যবাদ আমার তারিফ করার জন্য। ওইরকম তুমি আজকে আমাকে দুধ খাওয়াবে না শগুনের জন্য? আরে না গো, ওই জামানা গেল দুধ খাওয়াবার, এখন তো নতুন জামানা। তাহলে এখন কি? তারপর সুমিত আস্তে আস্তে সুমনার কাছে যায়, আর যেমনই সুমনাকে ছোঁয় ওর শরীরে একটা আজব জিনিস হতে লাগে। সুমনা, সুমিত, সুমিত, এরকম কেন করছো তুমি? সুমিত, সুমিত। এইসব দেখে সুমনা খুব ভয় পেয়ে যায়। আর এইদিকে সুমিতের শরীর ছটপট ছটপট করে, আর দেখতেই দেখতে সুমিত এক জঙ্গলি ভেড়িয়াতে বদল হয়ে যায়। তা দেখে সুমনা অনেক ভয় পেয়ে যায়। সুমিত, কি হয়ে গেল তোমাকে? সুমিত! সুমিত যে একটা ভেড়িয়া হয়ে গেছিল, তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যায়। আরে সুমিতের কি হয়ে গেল এটা? সুমিতের, সুমিত, সুমিত, সুমিত। সুমনাও সুমিতের পিছা করার জন্য ঘর থেকে বাইরে যায়। সুমনা তাড়াতাড়ি ঘর থেকে বাইরে আসে আর এসে সুমিতকে এদিক ওদিক খুঁজতে লাগে। সুমিত, সুমিত, কোথায় গেলে তুমি সুমিত? সুমনা অনেক চিন্তিত হয়ে যায়, সুমিতকে কোথাও খুঁজে পায় না। তখনই হঠাৎ এক আওয়াজ শুনতে পায়, সেদিকে ঘুরে দেখে। সুমনা যেমনই দেখে সেইদিকে, ওইদিকে দেখতে পায় যে সুমিত এক ভেড়িয়াতে বদলে গেছিল। আজকে পূর্ণিমার রাত ছিল আর ও জোরে জোরে আওয়াজ করছিল। সুমনা অনেক ভয় পেয়ে যায়, সে অনেক চিন্তিত হয়ে যায়, এবার কি করব? আরে এ কি হয়ে গেল, এ তো পুরোপুরি ভেড়িয়া হয়ে গেছে, এবার কি হবে? আসলে সুমিত এক ভেড়িয়াতে কেমন করে বদলে যায়, সুমিত কি আবার ঠিক হতে পারবে? সুমনা কি করবে আগে জানার জন্য কিছু সময় আগে যায়। কিছু সময় আগেকার কথা, সুমনা এক গ্রামের মেয়ে ছিল। সে জঙ্গলে প্রতিদিনই কাঠ কাটার জন্য আসতো। কাঠ কেটে নিয়ে গিয়ে সেই কাঠগুলোকে বাজারে বিক্রি করত, সেই করে তার ঘর চলতো। সুমনা প্রতিদিন দেখে একটা ছেলে নদীতে এসে মাছ ধরে। সে টুকটুক সেই ছেলেটাকে দেখতে থাকে। সুমনাকে সেই ছেলেটা খুব পছন্দ, তাই ওকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। আস্তে আস্তে সময় পার হয়। একদিন সুমনা নিজেকে আর আটকাতে পারে না, সে গিয়ে সেই ছেলেটার সঙ্গে কথা বলার ভাবে। সুমনা নদী তটে চলে আসে। আরে ওই ছেলে, এইদিকে শোনো, প্রতিদিন কতটা মাছ ধরে নাও? আরে আমাকে বলছো নাকি? হ্যাঁ হ্যাঁ তোমাকেই বলছি। হ্যাঁ হ্যাঁ হয়ে যায় খাবার মতন। তুমি কি শুধু মাছ খেয়েই থাকো? আরে না না, আরো অনেক কিছুই খাই। চলো আমার দেরি হচ্ছে, আমি যাচ্ছি। তা বলে ছেলেটা নৌকা নিয়ে সেখান থেকে চলে যায়। আর এইদিকে সুমনা, আরে কত শান্ত স্বভাবের ছেলে, কত ভালো ছেলেটা। তারপর সুমনা নিজের কাঠগুলোকে গুটিয়ে নেয় আর নিয়ে সেখান থেকে চলে যায়। আজকে সুমনা কাঠ কাটতে একটু তাড়াতাড়ি চলে আসে। কাঠ না কেটে এক গাছের নিচে দাঁড়িয়ে সেই ছেলেটার অপেক্ষা করে। তার কিছুক্ষণ পরেই সেই ছেলেটা মাছ ধরতে ধরতে সেখানে আসে। আরে ও ছেলে, এদিকে শোনো। সেই ছেলেটা নৌকা নিয়ে সুমনার কাছে যায়। হ্যাঁ বলো, কি হয়ে গেল? আমাকে নৌকাতে ঘোরা খুব পছন্দ, তুমি কি আমাকে একটু নৌকাতে ঘুরিয়ে দেবে? কিন্তু আমাকে মাছ ধরার আছে, দেরি হয়ে যাবে না তো? ব্যাস একটু ঘুরিয়ে দাও। সেই ছেলেটা কিছু ভাবে দিয়ে বলে, আচ্ছা ঠিক আছে, চলে এসো নৌকাতে। তারপর সুমনা নৌকাতে চলে আসে আর সেই ছেলেটা সুমনাকে নদীতে একটু ঘোরায়। সুমনাকে খুব ভালো লাগে। এবার থেকে এইরকমই প্রতিদিন সুমনা সেই ছেলেটার সঙ্গে নৌকাতে বসে ঘুরে। সেই ছেলেটা সুমনাকে নদীতে এদিক ওদিক খুব ভালো ভালো জায়গা দেখায়। সুমনাকে খুব পছন্দ হয় নৌকাতে ঘোরা। সঙ্গে সঙ্গে সেই ছেলেটাও। আস্তে আস্তে সময় পার হয়। সময় পার হবার সঙ্গে সঙ্গে সুমনা সেই ছেলেটাকে ভালোবাসতে লাগে আর সেই ছেলেটাও সুমনাকে। একদিন নদী তটে দুজনা বসেছিল। আচ্ছা তোমার নামটা কি গো? এখন পর্যন্ত আমি তোমাকে জিজ্ঞেসই করিনি। আমার সুমিত, আর তোমার? আমি সুমনা। সুমিত, তুমি অনেক ভালো গো, আমি তোমাকে অনেক পছন্দ করি আর সারাটা জীবন তোমার সঙ্গে ব্যতীত করতে চাই। তুমি কি চাও? আমিও গো, কিন্তু কিন্তু কি সুমিত? কি? ও কিছু না, বলো। তাহলে সুমিত, আমরা বিয়ে কবে করছি? আরে এত তাড়াতাড়ি কি আছে, একটু সময় দাও। এত সময় তো দিলাম সুমিত, আমাদের এই ভালোবাসাটাকে জানার জন্য। তুমি এখনো চাইছো আরো সময়, মানে কি তোমার মনে আমার প্রতি ভালোবাসা নাই, তাই জন্য আমার পিছা ছাড়াতে চাও না? আরে না গো, এইরকম কোনো কথা নেই। তাহলে ঠিক আছে, আসছে পূর্ণিমাতে আমরা বিয়ে করব। আমি তোমার মন্দিরে অপেক্ষা করব, দেখছি তুমি আসছো কিনা। যদি এলে তো জানবো তুমি আমাকে ভালোবাসতে, আর না এলে তো বুঝে যাব। আরে কিন্তু পূর্ণিমার দিন কেন হঠাৎ? আমি চললাম, সেই দিন মনে করে চলে আসো যদি ভালোবাসা আসে তো, আর না তো। এবারে সুমনা সেখান থেকে চলে যায়। আর এদিকে সুমিত অনেক চিন্তিত হয়ে যাচ্ছিল। গুফার বাইরে দুটো ভেড়িয়া দাঁড়িয়েছিল।
আরে সুমিত, আজকে এত তাড়াতাড়ি চলে এলে, মাছ ধরনি নাকি? কোথায় আছে মাছ?
না, আজকে একটাও মাছ ধরা পড়েনি, এই জন্য তো তাড়াতাড়ি এলাম।
যাও, তান্ত্রিক বাবা তোমাকে ছাড়বে না, প্রতিদিন তুমি ফাঁকি মারছো শুধু কাজ থেকে।
তারপর সুমিত আস্তে আস্তে গুফার ভেতরে চলে যায়। সেখানে তান্ত্রিক বাবা পুরা মাছ খাচ্ছিল আর তার পাশে দাঁড়িয়ে দুটো ভেড়িয়া কাঁচা মাছ চিবাচ্ছিল। তখনই সেখানে সুমিত পৌঁছায়।
আরে সুমিত, আমার ছেলে চলে এসেছিস, আয় আয়।
আরে তান্ত্রিক বাবা, আমাকে কিছু কথা বলার আছে আপনার সঙ্গে জরুরি।
আমি জানি আমার ছেলে যে তুই কি কথা বলবি, সেই মেয়েটার বিষয়ে না, যার প্রেমে তুই পাগল হয়ে গেছিস, যার জন্য তুই মাছ ধরাও ভুলে গেছিস। এরা দুজন আমাকে সব কথাই বলেছে যে কিভাবে তুই মেয়েটার প্রেমে পাগল হয়ে মাছ ধরিস না।
হ্যাঁ বাবা, আপনি ঠিকই ভেবেছেন, আমি সেই মেয়েটাকে ভালোবাসি, তাই ওকে বিয়ে করতে চাই।
সেই মেয়েটার প্রেমে পাগল হয়ে গেছো তুমি, জানো না যে তুমি একটা অর্ধেক ভেড়িয়া, তোমার কোনো মানুষের সঙ্গে বিবাহ হতে পারে না।
আমি তাকে কোনোদিনও বলবোই না যে আমি ভেড়িয়া।
কোনো না কোনো দিন সে জানতে পেরে যাবে যে তুই একটা ভেড়িয়া, আর তোকে ছেড়ে সেদিন চলে যাবে, তখন কি করবি?
না বাবা, এরকম বলিয়েন না, আমি ওকে খুব ভালোবাসি, তার জন্য নিজের জীবনও দিতে পারি। আপনি কোনো একটা রাস্তা বার করে দেন যাতে আমি তার সঙ্গে বাকি জীবনটা বিতাতে পারি।
এ কি বলছিস আমার লাল, তুই আমাকে ছেড়ে চলে যাবি? তোকে ছাড়া আমার কি হবে, কি করে থাকবো, কেমন করে চলবে আমার?
কিন্তু বাবা, আপনি আমার দিকটাও দেখেন, আমি ওকে সবকিছু মেনে নিয়েছি, আর এই পূর্ণিমাতেই আমি ওর সঙ্গে বিয়ে করতে চাই, তার সঙ্গে থাকতে চাই।
কিন্তু তোকে তো শ্রাপ আছে যে তুই পূর্ণিমাতে যেমনই চাঁদ বেরোবে তুই একটা ভেড়িয়াতে বদল হয়ে যাবি, সে দেখে ভয় পেয়ে যাবে।
বাবা, আপনি কিছু করেন, আমার ভালোবাসাটাকে বাঁচাবার জন্য আপনি কোনো রাস্তা দেখান আমাকে বাবা।
একটাই রাস্তা আছে এই শ্রাপ থেকে মুক্ত পাওয়ার জন্য, যদি সেই মেয়েটার সঙ্গে তোর বিবাহ হয় আর একটা বাচ্চা জন্ম নেয়, তারপর থেকে তুই আর কোনোদিনও ভেড়িয়াতে বদল হবি না। কিন্তু রাস্তা অনেক কঠিন আছে, তোকে আগে রাস্তাটা তয় করতে হবে। এই গুফার রাস্তা তোর জন্য সব দিন খোলা থাকবে, যখন মন তুই আসতে পারিস।
আজকে পূর্ণিমা ছিল, সুমনা মন্দিরে এসে সুমিতের অপেক্ষা করছিল, কিন্তু এখনো পর্যন্ত সুমিত সেখানে আসেনি। কিন্তু তার মনে এক আশা ছিল।
আরে বেটি, আমাকে মনে হচ্ছে না যে সেই ছেলেটা আসবে। এই রকমেও শুভ মুহূর্ত পার হয়ে যাচ্ছে, কিছু শ্রণ বেঁচে আছে, তুমি এবার বাড়ি যাও।
পুরোহিত মশাই, আমার বিশ্বাস আছে যে সে নিশ্চয় আসবে, ততক্ষণ অপেক্ষা করে নি।
যেমন তোমার ইচ্ছা।
সুমনা সেখানে অপেক্ষা করতে লাগে। তার কিছুক্ষণ পরেই সুমিত সেখানে আসে। তা দেখে সুমনা অনেক খুশি হয়। তারপর পুরোহিত মশাই তাদের দুজনের বিয়ে করে দেয়। এ বিয়েতে সুমনা এবং সুমিত খুব খুশি হয়। আরে সুমনা, আমার তো কোনো ঘর নেই গো, কোথায় থাকবো আমরা? এই সুমিত, চিন্তা করো না, আমার ঘর তো আছে, সেখানে আমি একাই থাকতাম, এবার আমরা দুজনে থাকবো, চলো সেখানে। তারপর সুমনা সুমিতকে নিয়ে সেখান থেকে চলে যায়। বর্তমান সময় সকালবেলার সময় হচ্ছিল। সুমনা অনেক মন খারাপ ছিল, তার কাছ থেকে তার ভালোবাসা দূর চলে গিয়েছিল। তা ভেবে ভেবে ও কান্নাকাটি করছিল। তখনই হঠাৎ করে সে এক আওয়াজ শুনতে পায়, সুমনা, সুমনা। সুমনা যেমনই দেখে সামনে সুমিত দাঁড়িয়েছিল। আরে সুমিত, তুমি এসেছো। সুমিত, কিন্তু তুমি তো একটা ভেড়িয়া, কালকে রাতে তুমি তো ভেড়িয়া হয়ে গেছিলে। কেমন করে সুমিত, কেমন করে তুমি বদলে গেলে ভেড়িয়াতে? আর যদি তুমি সত্যিতে একটা ভেড়িয়া থাকো তো আমাকে বলো নি কেন সত্যি কথা? আমাকে লুকিয়ে রাখলে কেন এই কথা? বলো সুমিত, বলো। সুমনা, আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম গো, তোমাকে হারাবার ভয়, যাতে আমি তোমাকে হারিয়ে না দিই, এই জন্য এই সত্যিকে নিজের মধ্যে গোপন করে রেখে নিয়েছিলাম যে তোমাকে বলবো না। আর আজ দেখো সব কথা সামনে চলেই এলো। এই সুমিত, তুমি ভেড়িয়া হয়ে গিয়েছিলে, আবার মানুষ, এই সিলসিলা কতদিন চলবে? কখন আবার তুমি ভেড়িয়া হবে? আরে সুমনা, পূর্ণিমার রাতে যখন চাঁদ বেরোবে তখনই আমি ভেড়িয়া হয়ে যাব গো। আমার একটা শ্রাপ আছে, যার জন্য আমি ভেড়িয়া হয়ে যাই। তাহলে কি তুমি কোনোদিন ওই শ্রাপ থেকে বাড়তে পারবে না? সব দিনই পূর্ণিমার রাতে তুমি ভেড়িয়া হয়ে যাবে। এই শ্রাপ থেকে বাঁচার একটাই রাস্তা আছে, যদি আমার আর তোমার বাচ্চা হয়ে যায় তাহলে আর কোনোদিন আমি ভেড়িয়াতে বদলাবো না, সব দিন মানুষই থাকবো। এটাই একটা রাস্তা। কি তুমি সত্যি বলছো? হ্যাঁ সুমনা, বাবা তো সেটাই বলছিল আমাকে। এবার থেকে যবে পূর্ণিমার রাতে চাঁদ বেরোয়, সুমিত এক ভেড়িয়াতে বদল হয়ে যায়। কিন্তু সুমনা আর সুমিতকে দেখে ভয় পায় না, সত্যিটাকে জানে, তার সামনা করে। আস্তে আস্তে সময় পার হয়। সময় পার হওয়ার সঙ্গে সঙ্গে সুমনা গর্ভবতী হয়ে যায়। আর সুমনার গর্ভবতী হওয়াতে সুমনা এবং সুমিত দুজনে খুব খুশি হয়। এরকমই কিছু মাস পার হয়। সময় পার হওয়ার সঙ্গে সঙ্গে সুমনা এক মিষ্টি পাড়া বাচ্চাকে জন্ম দেয়। এই বাচ্চার আশাতে সুমনা অনেক খুশি হয়, তার থেকেও বেশি তো সুমিত খুশি হয়, কেননা এই বাচ্চার আসার পর আর কোনোদিনও সুমিত ভেড়িয়াতে বদলাবে না। আগের জীবনটা বাচ্চাটাকে নিয়ে দুজনে খুশিতে ব্যতীত করে।